হ্যালো ফ্রেন্ডস, আরও একটা রেসিপি দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপিটা দেখে বুঝতে পেরেছো, এটা হচ্ছে মোচার পাতুরি, কলার মোচার পাতুরি। এটা একটা পুরোনো দিনের হারিয়ে যাওয়া রেসিপি। এই রেসিপিটা আমার মা আমার ঠাকুমার কাছ থেকে শিখেছিল, আমি আমার মার কাছ থেকে শিখেছি। পুরোনো দিনে শিলপাটায় এইভাবে বেটে এই পাতুরিটা বানানো হতো, একদম এইরকমভাবে অথেন্টিকভাবে শিখেছি। কিভাবে করেছি পুরো রেসিপিটা শেষ পর্যন্ত দেখো। প্রথমেই দেখো এখানে এই যে কলার যে মোচা আছে, এই মোচাটা নিয়েছি। অনেকেই কিন্তু এই মোচাটা খেতে চায় না, কিন্তু আজকে আমি তোমাদের সাথে এই মোচা দিয়েই আজকে পাতুরিটা তোমাদের সাথে শেয়ার করব। এই মোচাটা কিভাবে কাটতে হয়, এটা কাটার ঝামেলাও কম। শুধু দেখো এই যে মাথার দিকে যে শক্ত মতো এই অংশটা আছে আর এই সাদা একটা পাতলা পরত আছে, এই দুটোগুলোকে কেটে ফেলতে হবে। কেটে ফেলে এটাকে ছোট ছোট কুচি করে কেটে নিতে হবে। নিয়ে এটাকে আমি প্রেশার কুকারে জল আর হচ্ছে একটুখানি লবণ আর একটু ভিনিগার দিয়ে এটাকে আমি সেদ্ধ করে নেব। দেখো সেদ্ধ করে একদম এরকম জল ঝরিয়ে নিয়েছি, ঠিক এইরকমভাবে দেখো এরকম হবে দেখতে। এবারে দেখো এটা এতটাই নরম হয়ে গেছে, দেখো একদম এটা এরকম নরম হয়ে গেছে। আমি কিন্তু শুধু লবণ আর ভিনিগার দিয়েই সেদ্ধ করেছি, হলুদও দিইনি। ভিনিগার দিয়ে সেদ্ধ করলে পরে প্রেশার কুকারের গায়ে কিন্তু যে এর যে আঠা থাকে সেটা কিন্তু লেগে যাবে না। এবার এটাকে খুব ভালো করে হাত দিয়ে এরকমভাবে চটকে নেব, যাতে সবগুলো একদম এরকমভাবে মিশে যায়। দেখো একদম কত সুন্দর মিশে গেছে। এবার এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার এটার মধ্যে একটা মশলা দেব পাতুরিতে, সেটা হচ্ছে সর্ষে বাটা। এখানে একটা জার নিয়ে নিয়েছি, নিয়ে এখানে আমি দেড় চামচ মতো কালো সর্ষে দিয়ে দিচ্ছি। প্রথমে এই সর্ষেটাকে খুব ভালো করে একটু গুঁড়ো করে নিতে হবে। অনেকেই বলো মিক্সিতে সর্ষে গুঁড়ো করলে ভালো করে গুঁড়ো হয় না। প্রথমে দেখো এরকমভাবে গুঁড়ো করে নেবে, একদম খুব ভালো করে গুঁড়ো হয়ে গেছে। এবারে এর ভেতরে সাত আটটা মতো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে। আর দুই থেকে তিন টেবিল চামচ জল দিয়ে দেবে। খুব বেশি কিন্তু জল দেবে না, মশলাটা কিন্তু একটু মাখা মাখা হবে। দিয়ে একটা পেস্ট করিয়ে নেব। আগেকার দিনে এই মশলাটাও কিন্তু শিলপাটায় বেটে করা হতো, আমরা আজকে এটা মিক্সিতে করলাম। এবার এখানে আমি কিছু চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এবার চিংড়ি মাছটার ভেতরে প্রথমে দিয়ে দিচ্ছি একটুখানি হলুদ গুঁড়ো আর একটুখানি লবণ দিয়ে চিংড়ি মাছটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এই চিংড়ি মাছটা আমি ভেজে নেব, সবগুলো ভাজবো না, এখান থেকে চার পাঁচটা চিংড়ি আমি সরিয়ে রেখে দেব, পরে ব্যবহার করব। এবার কড়াইয়ে দু চামচ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে তখন এই চিংড়ি মাছগুলো এর ভেতরে দেখো ধোয়া উঠছে, চিংড়ি মাছগুলো দিয়ে দেব। দিয়ে চিংড়ি মাছগুলো কিন্তু খুব বেশি ভাজবে না, দু থেকে তিন মিনিট মতো চিংড়ি মাছগুলোকে একটু ভেজে নেবে। চিংড়ি মাছ বেশি ভাজলে কিন্তু এর টেস্টটা কিন্তু নষ্ট হয়ে যায়। দেখো চিংড়ি মাছগুলো এরকমভাবে ভাজা হয়ে গেছে। এবার এই চিংড়ি মাছগুলো আমি তুলে নিচ্ছি। আজকের পাতুরিটা আমি চিংড়ি মাছ দিয়ে করেছি, তোমরা চাইলে চিংড়ি মাছ ছাড়াও এটাকে নিরামিষও কিন্তু বানাতে পারবে। এবারে চিংড়ি মাছগুলো আগেকার দিনে যেরকম শিলপাটায় বেটে নিচ্ছে, আমি আজকে এটা শিলপাটায় বেটে নেব। তোমরা হয়তো বলবে মিক্সিতে বেটে নিতে পারতাম, কিন্তু মিক্সিতে বেটে নিতে পারো, কিন্তু একটু পজ পজ করে বাটবে যেন চিংড়ি মাছটা একদম যেন পেস্ট না হয়ে যায়, সেদিকে খেয়াল রাখবে। পাটায় বাটলে পরে কিন্তু চিংড়ি মাছটা একদম পেস্ট হয়ে যাবে না, সেই জন্যে পাটাতে আমি দেখো ঠিক এইরকমভাবে চিংড়ি মাছটাকে বেটে নিয়েছি। এইভাবে বাটা দিয়ে করলে কিন্তু পাতুরির স্বাদ কিন্তু একদম আলাদা হবে। দেখো এবারে যে মোচাটা আমি মেখে রেখেছিলাম সেই মোচাটার ভেতরে একেবারে চিংড়ি মাছটা বাটাটা দিয়ে দিচ্ছি। এবারে এটার সাথে আরও কিছু মেশাতে হবে, যেহেতু পাতুরি আর মোচার সেই জন্যে এখানে আমি তিন টেবিল চামচ মতো নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন মতো হলুদ গুঁড়ো আর হাফ টিস্পুন মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ দেবে। আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো একটু চিনি। চিনিটা কিন্তু নিরামিষের দিলে বেশ ভালো লাগে, সেই জন্যে দিলাম। এবারে এখানে আড়াই থেকে তিন চামচ মতো সর্ষের তেল দিয়ে দেবে। সর্ষের তেলটা একটু কিন্তু বেশি লাগবে। এবার যে সর্ষেটা আমি বেটে রেখেছিলাম সেই সর্ষে বাটার থেকে তিন টেবিল চামচ মতো সর্ষে দিয়ে দিলাম। দিয়ে এবারে এই সবগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখো সবগুলো আমার মেশানো হয়ে গেছে। এবারে এটা একটা সাইডে রেখে দিচ্ছি। যেহেতু পাতুরি, এবার আমার কলা পাতা দরকার। কলা পাতাগুলো আমি ভালো করে ধুয়ে একটুখানি গ্যাসে কলা পাতাগুলো সেকে নিয়েছি। আর দেখো কলা পাতাগুলো একদম নরম হয়ে গেছে। আর সেকে নিলে পরে তলা কলা পাতাগুলো ফোল্ড করার সময় কিন্তু ভেঙে যাবে না। এবারে প্রত্যেকটার মধ্যে সম পরিমাণে ভাগ করে এরকমভাবে মোচাটা আমি দিয়ে দিলাম। দিয়ে একটুখানি এরকমভাবে একটু শেপ করে দিচ্ছি, এটা দেখার সুন্দরের জন্য। এবারে এর ওপরে আমি দিয়ে দিচ্ছি যে নারকোলটা আমি কুড়িয়ে রেখেছিলাম সেখান থেকে প্রত্যেকটার উপরে এক চামচ করে নারকোল কোড়া দিয়ে দিচ্ছি। নারকোলটা একটু বেশি দিলে কিন্তু এই পাতুরিটা খেতে বেশি ভালো লাগবে। এবারে যে চিংড়ি মাছগুলো রাখা ছিল, বলেছিলাম চারটে পাঁচটে রেখে দিয়েছি, সেই চিংড়ি মাছগুলো এক একটা করে এর ওপরে এরকমভাবে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটা করে কাঁচা লঙ্কা। যার যেরকম ঝাল পছন্দ লাগবে তখন সেই কাঁচা লঙ্কাটা নিয়ে নেবে। ওপর দিয়ে দিয়ে দিচ্ছি একটুখানি সর্ষের তেল। ব্যাস তৈরি হয়ে গেল। এবারে দেখো এটাকে ঠিক এইরকমভাবে মুড়ে নিতে হবে।
আর কলা পাতাটা এরমভাবে সেঁকে নেওয়ার ফলে দেখতে পাচ্ছ যে কলা পাতাটা কিন্তু একটুও কিন্তু ভেঙে যাবে না, আর দড়ি বা সুতো বাঁধার কোনো দরকার নেই। সবগুলো এইভাবে বানিয়ে নিয়েছি। এবারে একটা কড়াইয়ে এখানে দু চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এর ওপরে যে পাতুরিগুলো করে রেখেছিলাম সেই পাতুরিগুলো দিয়ে দেব। দিয়ে একটু মিডিয়াম হিটে এপিট ওপিট করে এটাকে সেঁকে নিতে হবে। দেখো, যদি কলা যে দিকটা তোমরা মুড়েছো সেই দিকটা কিন্তু প্রথমে এরকমভাবে গ্যাসের ওপরে দেবে, তাহলে কিন্তু এটা আর খুলে যাবে না। দেখো এবারে এরকমভাবে কলা পাতাগুলো যখন দেখবে এরকম একটু পোড়া পোড়া হয়ে গেছে, তখন বুঝতে হবে যে ভেতর থেকে আমার পাতুরিটাও রান্না হয়ে গেছে। এবারে তুলে নেবে, নিয়ে আবারও যে বাকি দুটো আছে ঠিক ওগুলো ঠিক এইভাবেই করে নেবে। আজকের এই রেসিপিটা বন্ধুরা তোমাদের কেমন লাগলো তা অবশ্যই আমাকে জানিও। আর যারা আজকে আমাকে প্রথম দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করারও অনুরোধ রইল। দেখো সবগুলো হয়ে গেছে। এবারে গরম গরম ভাতের সাথে এই পাতুরিটা পরিবেশন করতে পারো। ঠান্ডা হয়ে গেলে পরে মাইক্রোওভেনে দিয়ে একটু গরম করে নেবে বা কড়াইতে দিয়ে আবারও এপিট ওপিট করে গরম করে নিয়ে গরম ভাতের সাথে পরিবেশন করো। দেখো ওয়াও, কি দারুণ খেতে হয়েছে। একদিন বাড়িতে না বানিয়ে খেলে বুঝবে না এটা কত সুন্দর খেতে হয়। এইরকমভাবেও তোমরা বানিয়ে ফেলতে পারবে মোচার পাতুরি। পুরো রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you.